চাটমোহর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হাসাদুল ইসলাম হিরা এর নেতৃত্বে 36 জুলাই 5 আগস্ট 2024 ছাত্র জনতার গণঅভ্যুত্থান এর বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। উক্ত বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাসাদুল ইসলাম হীরা, সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক সদস্য সচিব, চাটমোহর উপজেলা শাখা। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সাধারণ জনগণ। হাসাদুল ইসলাম হীরা এর নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী মিছিলটিতে অংশগ্রহণ করেন। র্যালিটি চাটমোহর বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে চাটমোহর বালুরচর মাঠে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে হাসাদুল ইসলাম হীরা বলেন, গত 16 বছর ফ্যাসিস্ট সরকারের আমলে আমি হীরা অনেক জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু আমি পালাই নাই, রাজপথে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের যোগ্য এমপি প্রার্থী থাকা সত্ত্বেও কেন অন্য প্রার্থী আনা হলো? পাবনা 3 এর জনগণ মেনে নেবে না। চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের জনগণের দাবি, স্থানীয় ধানের শীষের এমপি প্রার্থী দেখতে চাই। মোহাম্মদ আলাউদ্দিন এর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ইনশাআল্লাহ। অনেকেই বেইমানি করে আপনাদের সঙ্গে চলে গেছেন, আপনাদের কিছু হয়েছে? হয়েছে কি? এই সব জালিম রাজাকার বেঈমান দালালদের এর মাটিতে, চাটমোহরের মাটিতে তাদের বিচার হবে ইনশাআল্লাহ। একটা দালালকেও বাদ দেবো না, একটা দালালও যেন চিন্তা না করে চাটমোহরের সঙ্গে মাটির সঙ্গে বেইমানি করে আমরা রাজাকার সাজবো। আমরা কোনো রাজাকার এই মাটিতে রাখবো না ইনশাআল্লাহ। হুমকি ধুমকি ভয় দেখে কোনো লাভ নাই। আপনারা কেন্দ্রীয় নেতা, আপনাদের আমরা স্যালুট করি, আপনাদের আমরা আপনার পদ পদবি ভয় দেখান। আরে 17টা বছর গুলির ভয় করিনি, বোমের ভয় করিনি।
আমি হীরা আবারও বলছি,
ততক্ষণে আমরা রাজপথে থাকবো। জানেন, জুলাইয়ের আন্দোলনে যারা শহীদ, তারা আপনাদের মতন আমাদের মতন সাধারণ মানুষ।